সারাদিন কি কি করলাম, কি কাজ করলাম, কি খেলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাজরানী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। যেহেতু রেশমীর পিঠে ঘর অনেক বড় একটা অর্ডার ছিল, তাই সকাল সকাল উঠে আমি এই জায়গাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তার কারণ হচ্ছে আমি যেহেতু বাইরে বসে শিলপাটায় ভর্তা করি, তাই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এর মাঝে আমার ফ্রেন্ড এসেছে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল বলার বাইরে। আজকের ওয়েদারটা ছিল একদম হাঁটতে বের হওয়ার, কুয়াশা, ঠান্ডা ঠান্ডা, মাশাআল্লাহ এত সুন্দর। আর এর মাঝে এক কাপ গরম চা না খেলে হয় বলুন? আমার ফ্রেন্ড যেহেতু চলে এসেছে, ও আর আমি দুজনে মিলে তো রং চা খেতেই হবে। রং চা হোক, দুধ চা হোক বা কফি হোক, যেই কোনো একটা তো মাস্ট বি খেতে হবে। তো আমার সব কিছু কাজ, এখানের কাজটা কমপ্লিট হওয়ার পরেই আমি ঘরে চলে গিয়েছি। অ্যান্ড 2 কাপ রং চা আর হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। যেদিন বাসায় থাকি সেদিন হয়তো বা আমার ব্রেকফাস্টটা সকাল সকাল করা হয়, তা না হলে তো সকালের ব্রেকফাস্টের বও হয় না। তার কারণ আমি স্কুলে থাকলে জাস্ট এক কাপ চাই আমার সারাদিনের খাবার, আর দুপুরে বাসায় এসে কিছু খাবার খাই। তো আমার যেহেতু কাজটা কমপ্লিট করতেই হবে, তো আমার ভর্তার কাজটা তত দ্রুত সম্ভব কমপ্লিট করে নিয়েছি। এর মাঝে আমার ফ্রেন্ডের সাথে তো অনেক গল্প করেছি। আজকে ও আমাকে অনেক হেল্প করেছে। ও আমাকে হেল্প না করলে আমি এত দ্রুত করতে পারতাম না। সে গতকাল রাতটা থেকে আমাকে হেল্প করতেই আছে। রাতে এসে আমাকে কাটিকুটিতে সাহায্য করেছে অ্যান্ড সকালে এসে ভর্তায়। তো আমার যেহেতু ভর্তা কমপ্লিট, এর মাঝে হচ্ছে আমি মোরগের মাংসটা ভুনা করে নিচ্ছি। তার কারণ হচ্ছে আজকে আমার মোরগ আর সিটা রুটিরও অর্ডার ছিল। অলওয়েজ কাঁচামরিচের তরকারিটা পছন্দ করি, এই জন্য আমি এই মোরগ ভুনাটা করেছি সম্পূর্ণ কাঁচামরিচ, এই জন্য কালারটা একটু ডিফারেন্স হয়েছে। আর যে কাস্টমার সে তো খুবই পছন্দ করেছে মাশাআল্লাহ, বলতেছে আপু কাঁচামরিচের তরকারিটা আমারও খুব ভালো লাগে। কিছু মাশাআল্লাহ অনেক দ্রুত রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছি, তার কারণ আজকে ডেলিভারিটা একটু তাড়াতাড়ি করার দরকার ছিল। ভাইয়াটা অনেকগুলো কাজের ভাতের অর্ডার দিয়েছে, ওই ভাইয়ার ফ্যামিলির অনেক সদস্য মিলে খাবে, তাই একটু তাড়াতাড়ি অর্ডারটা দিতে বলেছে। সমস্যা নেই, আমি তো তাড়াতাড়ি দিয়ে ফেলেছি মাশাআল্লাহ। আমি মোরগের মাংসটা কষিয়ে সাইডে রেখে আমি ভাজার কাজটাও কমপ্লিট করে নিয়েছি, কারণ এই ভাজাগুলো লাস্টে করেছি, তার কারণ যেন টাটকা থাকে, আগে করলে কেমন যেন পুতিয়ে যায়, নেতে নিয়ে যায়। যাই হোক, এরপরে আমি আর আমার ফ্রেন্ড মিলে কিছু খাবার খেয়ে নেব। সকালের নাস্তাটা আমার ছোট ভাই বাইরে থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছে, কারণ আজকে আমি অনেক বিজি ছিলাম। আজকে সবাই বাইরের খাবারটা খেয়েছিলাম। এই খাবারটা ছিল খিচুড়ি ভুনা, মুরগির মাংস ভুনা অ্যান্ড ডিম সেদ্ধ। যাই হোক, মাশাআল্লাহ অনেক সুস্বাদু ছিল।
খিচুড়ি নাস্তায় কারো যদি খিচুড়ি ভুনা লাগে প্লিজ কমেন্টে জানাবেন অ্যান্ড ইনবক্সে নক করবেন, অবশ্যই আমি ডেলিভারি করব যথাসময়। আমার যেহেতু সব কিছু কমপ্লিট, আমি ঘরে নিয়ে এসে সুন্দরভাবে প্যাকিং করে নিয়েছি। প্যাকেটিং করেছি হচ্ছে টোটাল 15টা প্যাকেট, তার মধ্যে 13টা যাবে একটা ভাইয়ের কাছে আর 2টা যাবে একটা আপুর কাছে। তো যে আপুটা 2টা অর্ডার করেছে সে আপু মাছ সহ অর্ডার করেছে, আর সে আমাকে বারবার বলে দিয়েছে আপু অবশ্যই আমাকে পুঁটি মাছটাই দেবেন, কারণ পুঁটি মাছটা আমার খুবই পছন্দ। যেই আপু আমাকে কাজের ভাতে 2টা অর্ডার করেছে এক্সট্রা পুঁটি মাছ দিয়ে, সেই আপুই হচ্ছে মাংস অর্ডার করেছে, মোরগের মাংস। তো আপু বলেছে যে আপু বেশি করে ঝোল আর আলু দিয়ে দেবেন, কারণ আমি ছিটা রুটি দিয়ে খাবো, আমি আর আমার হাজবেন্ড দুজন। অবশ্য বাইরের খাবারটাই বেশি খাওয়া হয়, তার কারণ হচ্ছে টোনাটুনি দুইজন, তো এই জন্য বাইরের খাবারটাই বেশি খায়। তো এই যে আমার মাংসটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। কালারটা হয়তো বা একটু চেঞ্জ, কার কাছে কেমন লেগেছে জানি না, বাট আমার কাছে পারফেক্ট লেগেছে, কারণ হচ্ছে এটা কাঁচামরিচের তরকারি। আমার মতো কে কে কাঁচামরিচের তরকারি খেতে পছন্দ করেন সেও প্লিজ জানাবেন, প্লিজ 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 জানাবেন। আচ্ছা, আমার একটা পার্সেল চলে আসে যেটা আমি দারাজের থেকে অর্ডার করেছিলাম। পার্সেলটা আমার আমার ফ্রেন্ডের জন্য অর্ডার করেছি, দুজনে সেম টু সেম দুইটা দুইটা চারটা পার্সেল অর্ডার ছিল। ট্রাইপড, সবচেয়ে মিনি অ্যান্ড বিগ ট্রাইপড, যেটা ছিল একটা ছিল ছোট 1 ফিট আর একটা ছিল 7 ফিটের। মাশাআল্লাহ অনেক সুন্দর দুটোই ট্রাইপড ছিল। তো হাতে কাজ ছিল, প্রচুর ব্যস্ত ছিলাম, যার কারণে আমি পুরো ভিডিও ক্লিপটা করতে পারিনি। শর্ট করে একটু ভিডিও করেছি, আপনারা একটু দেখে নেবেন। ফ্রেন্ড হচ্ছে অলওয়েজ বলে কিছু লাগলেই আমাকে বলে যে এটা অর্ডার দে, ওটা অর্ডার দে। অবশ্য আমার পেজে থেকে অর্ডার দিই, আমার যেহেতু দারাজের একটা পেজ আছে সেখান থেকে অর্ডার দিই। তো দুটো ছোট ছোট ট্রাইপড ছিল, ফার্স্টে তো ভেবেছি কেমন না কেমন হয়, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে বলার বাইরে। ফ্রেন্ড অর্ডার দিয়েছে কারণ ও যেহেতু মেহেদি আর্টিস্ট, ওর মেহেদি ডিজাইন ভিডিও করার জন্য ছোট ছোট ক্লিপ নেওয়ার জন্য এই ট্রাইপড অর্ডার করেছে। বড়টা অবশ্য আর লাগে না, তারপর আমি বড় একটা অর্ডার করে দিয়েছি, তার কারণ এখন একটু কম প্রাইসে পেয়েছি, পরে তো বেশি দাম হয়ে যাবে এই জন্য। ট্রাইপডটা অনেক বড় ছিল আর অনেক মজবুত ছিল মাশাআল্লাহ, পুরো 7 ফিটের। আমি ফাইনাল প্রথমে খুলিনি, পরে আমি খুলে দেখেছি, কারণ আমার দেখতেই তো পাচ্ছেন কত পরিমাণে কাজ। আমার খাবারটা প্যাকিং করা লাগবে প্লাস দেওয়া লাগবে, এই জন্য। যাই হোক, আমার তো ট্রাইপড দেখা শেষ, আর আমার এই দেখেন প্যাকিংও করা শেষ। এই প্যাকিংগুলো সব আবার আমি আলাদা আলাদা প্যাকেটে দুজন দুজন করে দেব। অ্যান্ড এই যে হচ্ছে ছিটা রুটি পিঠা, যেটা আমার আম্মু চুলোয় বানাচ্ছে, দেখতে তো পার। প্রতিটা খাবারে কোনো রকমের আধুনিকের ছোঁয়া নেই, সব কিছুই প্রাকৃতিক বা একদম গ্রাম্য পরিবেশে আমি বানানোর চেষ্টা করি। সাইড ব্যাকগ্রাউন্ড দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ হচ্ছে যেহেতু আমি বাইরে রান্না করি, মাটির চুলায় পাতা লাকড়ি অনেক কিছু দিয়ে, আর আমার চুলোটা ভেঙে গিয়েছে, আম্মু বলেছে ঠিক করে দেবে, এতদিন বৃষ্টির কারণে ঠিক করতে পারিনি, বাট ইনশাল্লাহ এখন করবে। এই যে হচ্ছে ছিটা রুটি পিঠা, যার অনেক বড় বড় সাইজ ছিল, ওই আপুটা 20 পিস ছিটা রুটি নিয়েছিল, সাথে নিয়েছিল মোরগের মাংস। তো আমার তো প্যাকিং শেষ, আমি চলে যাচ্ছি। আমার সাথে যাচ্ছে আমার ফ্রেন্ড, কারণ এতগুলো পার্সেল আমার একা পসিবল না। তো একটা অটো রিজার্ভ করে যত দ্রুত সম্ভব আমি খাবারটা দিয়ে আসতে যাচ্ছি। ফার্স্ট ডেলিভারি ছিল Asmat Ali hospital and second ছিল পুরনো বাজার। যাই হোক মাশাআল্লাহ দুটা ডেলিভারি আমার কমপ্লিট।
তো কার কার লাগবে প্লিজ কমেন্ট বক্সে অ্যান্ড ইনবক্সে নক করবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে এটা ছিল কিন্তু চামড়া, মানে হচ্ছে গরুর চামড়া, মাথার চামড়া বা পায়ের চামড়া, যেটা এত মজা হয় এই রান্নাটা। আমার কাছে তো এই গরুর চামড়াগুলো অনেক ভালো লাগে। তো কার কার লাগবে গরুর ভুঁড়ি, গরুর চামড়া, গরুর শিক, আর এক্সট্রা এক্সট্রা মানে অনেক কিছু যার যার লাগবে প্লিজ জানাবেন। আমার হয়তো কথা একটু ভুল হতে পারে, প্লিজ ছোটো বলে মাফ করে দেবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।